আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাত। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। এখন পুনরায় প্রশ্ন নিয়ে আপনাদের কাছে যাব ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
আব্বু একটু এটিএমে যাও তো, আব্বু একটু এটিএমে যাও, এটিএমে যাও দাও প্লিজ।
আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি
জি, আমি একটু প্রশ্ন করতে চাচ্ছিলাম।
হ্যাঁ, আপনি প্রশ্ন করতে চাচ্ছেন, কিন্তু আমাদেরকে লাইনে বসায় আপনি আবার অন্যদিকে কি করতেছেন? এখন প্রশ্ন করুন তাড়াতাড়ি।
জি, আমার প্রশ্নটা হচ্ছে যে আমরা যদি কোনো পণ্য বিক্রয়ের জন্য যদি ভিডিও বানাই, সেখানে কি মানুষ ব্যবহার করা যাবে?
মানুষ ব্যবহার করতে বলতে আসলে নেকেট ছবি, আবার হলো যে কোনো মানুষের ছবি বা মানুষের কথা, এরকম।
হ্যাঁ, মানুষ মানে পণ্যটা বিক্রয়ের জন্য মানুষ ব্যবহার করে বোঝানোর জন্য আর কি, মহিলা না হোক বাচ্চা বা পুরুষদের
আচ্ছা আচ্ছা, বাচ্চা হলে একরকম, পুরুষ হলে আচ্ছা, ঠিক আছে, ঠিক আছে।
পণ্য বিক্রয়ের জন্য ভিডিও আকারে।
আপনার আর কোনো প্রশ্ন আছে?
না, আর কোনো প্রশ্ন নেই।
জবাব শুনুন। জি,
এবং সময়ের পরিবর্তনে অনেক কিছু পরিবর্তন হয় এবং ইসলামের মূল নীতি আছে তাখতালিফু আল আহকাম বি ইখতিলাফিল আহওয়াল ওয়াল আজমান, সময় অবস্থার পরিবর্তনে পরিবর্তন। যেমন আপনি বাবুদের বাচ্চাদের কোনো প্রোডাক্ট, সেখানে বাচ্চাদের ছবি দিতে পারেন, কিন্তু শালীন ছবি হইতে হবে। মেয়েদের ছবি আপনি দিতে চান, যেমন আপনি যদি হিজাব বিক্রি করেন, ওই হিজাব একদম মুখও দেখা যাবে না এমন ছবি দিতে পারেন, এটা বলার জন্য যে আমার এই হিজাবটা এইভাবে শরীরটা ঢাকে, তো এটা দোষণীয় না, কিন্তু খোলামেলা না। আবারও বোঝার জন্য বলছি, আপনি ছোট বাচ্চাদের প্রোডাক্ট, তা বাচ্চাদের ছবি দেন। মহিলাদের আপনি হিজাবের প্রোডাক্ট, তার একদম এই দুই হাতের গিরা পর্যন্ত ঢাকা থাকবে, মুখ ঢাকা থাকবে, আপনি বুঝাইতে চান যে আমার হিজাব এইভাবে আবৃত করে, এইভাবে করা যাবে।
একইভাবে যদি পুরুষকে দিয়ে কোনো পণ্য বিক্রির জন্য অ্যাড তৈরি করে।
সেটা যে শালীন হতে হবে, কি আপনি করতে চান সেটা দেখতে হবে। পুরুষকে যদি বোরকার ছবি দিবেন কি জন্য, তার জন্য যেটা মানায় ওইটাই দিবেন। জি,
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। আমি আমি যশোর থেকে বলছি, আমি না বলছিলাম যে বলছিলাম যে যদি কেউ কোরআন শরীফ ছুঁয়ে কোনো একটা কথার ওয়াদা করে, পরবর্তীতে সে একই কাজ করে ফেলে, সেক্ষেত্রে তার করণীয় কি?
জি, প্রশ্ন। মানে ওয়াদা খেলাপ করছে?
জি, কোরআন শরীফ সে শপথ করেছে যে আমি এই কাজটা করবো না, অথচ পরবর্তীতে সে কাজটা করে ফেলেছে, সেক্ষেত্রে তার করণীয় কি?
হ্যাঁ,
হ্যাঁ
আপনার আর কোনো প্রশ্ন আছে?
জি না।
জবাব শুনুন।
জীবন কোরআন তো আল্লাহর কালাম, আল্লাহর নামে যেভাবে শপথ করা যায়, আল্লাহর কালাম কোরআনের মাধ্যমে শপথ করা যায়। এই ক্ষেত্রে যে সে শপথ ভঙ্গ করে শপথের কাফফারা দিতে হবে, একটা দাস দাসী আজাদ করতে হবে, নাই এখন দাস দাসী, তাহলে কি করতে হবে? তাহলে দশজন মিসকিনকে খাবার দিতে হবে, অথবা দশজন মিসকিনকে পোশাক দিতে হবে। আর যদি না পারে তাহলে তিন দিন সে একাধারে তিন দিন সে সিয়াম রাখবে। আবারও বলছি, দাস দাসী বাদ দিলাম যেহেতু নাই, তাহলে এখন কি করবে? দশ মিসকিনকে খাওয়া দিবে, অথবা দশ মিসকিনকে পোশাক দিবে, অথবা অথবা না, এখানে অথবা না, ওই দুটো যদি না পারে, অক্ষমতা যে না আমার কাছে এত টাকা নাই, তাহলে ওই দুইটা অথবা দশ মিসকিন খাবার দেওয়া অথবা দশ মিসকিনকে পোশাক দেওয়া। পরেরটা হচ্ছে ওইটা যদি না পারে তাহলে তিন দিন সে রোজা রাখবে।
শেখ, ওসর আর হেসরিন যে ফসলের জাকাত, এটা কিভাবে হবে?
হুম শব্দের আসলে পরিভাষা হচ্ছে ওসর আর নেসফ ওসর। ওসর হচ্ছে দশ ভাগের এক ভাগ আর নেসফ ওসর হচ্ছে বিশ ভাগের এক ভাগ। এমন জায়গা যেই জায়গাতে পানি দিতে হয় না, শুধু বীজ ছিটালে ফসল হয়, কীটনাশক লাগে না, পানি লাগে না, কিছুই লাগে না, ওই ফসলে দিতে হবে ওস দশ ভাগের এক ভাগ। আর যেখানে আপনার বীজ ছিটাইলেই দায়িত্ব না, এখানে কীটনাশক দিতে হয়, সার দিতে হয়, সেচ ব্যবস্থা, সেখানে যেহেতু খরচ, সেই খরচের জন্যে এখানে তার অর্ধেক, তাকে বিশ ভাগের এক ভাগ দিতে হবে। এবং এটা খেয়াল রাখতে হবে, যাকাত হচ্ছে বছরে একবার, ওস নেসফ ফসল একবার না, যতবার ফসল হবে ততবারই দিতে হবে।
ফসলের সেক্ষেত্রে কি ফসলের কোনো পরিমাণ আছে? অর্থাৎ দশ মণ বা বিশ মণ বা পঞ্চাশ মণ, একশো মণ?
আমাদের হানাফি মাযহাবে বলছে যা উৎপাদন হবে তাই, কিন্তু অন্যান্য মযহাবের একটা আপনার পরিমাপ আছে, সম্ভবত ছয়শো কেজি হলে এই নেশাব আছে। যে আমি সম্ভবত বলছি, কনফার্ম হয়ে বলি নাই, আমি পরে ইনশাল্লাহ কনফার্মেশন দিয়ে বলবো।
আচ্ছা, গরু ছাগলের জাকাত কিভাবে দিবে?
গরু ছাগল আমাদের দেশে ওইভাবে গরু ছাগলের ব্যবস্থা আছে কিনা, যেগুলো চারণ ভূমিতে ছেড়ে দেওয়া হয়, দড়ি দিয়ে বাঁধা হয় না, ছেড়ে দেওয়া হয়, স্বাধীনভাবে সকালে আপনার খাওয়া শুরু করে সন্ধ্যায় আপনারা নিয়ে আসেন। সেখানে চল্লিশটা ছাগল হলে একটা দিতে হবে, আর গরুর নেশাব হচ্ছে তিরিশটা, তিরিশটা গরু হলে আপনার একটা ছাগল দিতে হবে। আর উট হচ্ছে, উট তো আমাদের দেশে এইভাবে কেউ লালন পালন করে না, পাঁচটা যদি হয় তাহলে যাকাত দিতে হবে।
বাংলাদেশেও গরু এবং মহিষের কিছু চারণভূমি আছে চর অঞ্চলে।
আচ্ছা, চারণভূমি থাকলে যাকাত দিতে হবে, যেগুলিতে আপনি আপনার দায়িত্বে খাবার খাওয়ান না।
হুম,
অনেকগুলি আছে আপনার নিজেরা দড়ি দিয়ে বাঁধে, একটু আপনার সে খায়, আপনি তার জন্য খাবার নিয়ে আসেন, তারপরে ভুসি ইত্যাদি, সেখানে জাকাত লাগবে না। কিন্তু যখন চারণ ভূমিতে মানে ঘাস খায় সেগুলো দিতে হবে।
শুক্রান, জাযাকুমুল্লাহ হাইয়াকুমুল্লাহ।
জাযাকাল্লাহ খাইরান।
প্রিয় দর্শক, শুনেছি অনেক মাসালা, জানছি আমরা ইসলামকে, পাশাপাশি আপনারা জাকাতের বিধান, এই যে অসর সম্পর্কে আজকে কথা হলো, একইভাবে গরু ছাগলের এবং আমরা অনেকে কলার বাগান করি, কাঁঠালের বাগান করি, সেগুলির মাসালাটাও জেনে আমরা আমল করার চেষ্টা করব ইনশাআল্লাহ। রামাদান করিম একটি সময়, একটা সেকেন্ড সময় যাতে আমাদের ইবাদাত ছাড়া ছুটে না যায় সেদিকে লক্ষ্য রাখব। বাহুল্য কথাবার্তা বলে এবং অশালীন কথাবার্তা বলে আমরা সময় নষ্ট করি, গিবাদ করি, চগলখড়ি করি, এগুলো সব ত্যাগ করব, শুধুই ইবাদত করব। আল্লাহ সে তৌফিক আমাদের সকলকে এনায়েত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking limited, Islami bank limited,
Banking
Islami banking তাহলে লিমিটেড হবে না।
limited না, ইসলাম ব্যাংকিং।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ইন্নাল হামদুলিল্লাহি কুল্লাহ ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ আল্লাযী লা নাবিয়্যা বা'দাহু ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আম্মা বা'দ। সুপ্রিয় দর্শক, ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠান থেকে সকলকে জানাচ্ছি আন্তরিক মোবারকবাদ। বন্ধুগণ, আপনারা রামাদান কারিমের এ শুভক্ষণে জীবন ঘনিষ্ঠ যে কোনো বিষয়ে প্রশ্ন করবেন, আমাদের সঙ্গে থাকবেন এবং আমরা ছোট ছোট করে প্রশ্ন করার চেষ্টা করব, স্পষ্ট ভাষায় প্রশ্ন করব, বিদগ্ধ প্রশ্ন করব, লিখে রাখব যাতে করে সঠিক সুন্দর ভাষায় আপনি কথা বলতে পারেন। এবং আপনি যখন কথা বলবেন আপনার টেলিভিশনের ভলিউমটা কমিয়ে কথা বলবেন। আজকে প্রশ্নের জবাব দিবেন বিশিষ্ট আলেমে দ্বীন অধ্যাপক আ.ন.ম রশীদ আহমাদ মাদানী।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়া আলাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আহলান ওয়া সাহলান
মারহাবান বিকুম।
ওয়া ইয়াকুম শুকরান। বন্ধুগণ, কথা বলছি আমি ডক্টর শহীদুল ইসলাম বারাকাতী, আপনাদের সাথেই কথা বলবো। কে কি প্রশ্ন নিয়ে অপেক্ষা করছেন যাচ্ছি আপনাদের কাছে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
করে নাই।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহ। জি
আমি বলছি থাইল্যান্ড থেকে বলছি।
আচ্ছা আচ্ছা,
আমার প্রশ্ন হলো, আমরা একটা জিনিস জানি যে আমাদের নবীজি হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিন দিনের বেশি তারাবি পড়েন নাই। তাহলে আমরা যে এই পুরা মাস পড়ি, এটা কি বেদাত হবে কিনা? কারণ নবীজি যেটা করে নাই সেটা আমরা করলেই তো সেটা বেদাত হিসাবে গণ্য হয়। সুতরাং এই বিষয়ে একটু জানাবেন। আসসালামু আলাইকুম।
Thank you ভাই। আপনার নামটা কি? হ্যালো, জি আচ্ছা, জবাব শুনুন। থাইল্যান্ড থেকে ভাই জানতে চেয়েছেন রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তারাবি পড়েছেন মাত্র তিন দিন, আমরা কেন এক মাস?
আল্লাহুম্মা লাকাল হামদু হামদাশ শাকিরিন ওয়া উসাল্লি ওয়া উসাল্লিমু আলা রাসূলিকাল আমিন ওয়া আলিহি ওয়া সাহবিহি ওয়া মান তাবিআহুম বিইহসানিন ইলা ইয়াউমিদ্দিন। গুরুত্বপূর্ণ প্রশ্ন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন দিন পড়লেন, চতুর্থ দিন সাহাবায়ে কেরাম তার বাড়িতে গেল, দরজা নক করলো, আসলেন না। তা আমরা কেন পড়ি? আমরা এই জন্যই পড়ি, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পড়েছেন, তিন দিন হলো পড়েছেন। আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় তারাবির চর্চা ছিল, এইভাবে জামায়াতের সাথে ছিল না, একা একা লোকজন পড়তেন, কয়েকজন মিলে পড়তেন, একক জামাত ছিল না। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর সময় একক জামাত ছিল না। তিনি একদিন মসজিদের পাশ দিয়ে যাচ্ছিলেন, তখন তিনি বললেন, কতই না ভালো হতো যদি এক ইমামের পিছনে সবাইকে একত্রিত করে সালাতের ব্যবস্থা করা যেত। তার সাথে যিনি ছিলেন তিনি বললেন, তাহলে আপনি এটা করেন, আপনি তো আমিরুল মুমিনিন। তিনি করলেন। তারপর থেকে এই পর্যন্ত তারাবির এই ব্যবস্থা চালু আছে। বেদাতের ব্যাপারে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেটা বলছেন, মান আহদাসা ফি আমরিনা হাযা মা লাইসা লাহু মিনহু, আমাদের, আমাদের বলছে, আমার না, আমাদের এই দিনে যদি কেউ নতুন কিছু সংযোজন করে সেটা প্রত্যাখ্যানযোগ্য। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আলাইকুম বিসুন্নতি, তোমাদের দায়িত্ব হচ্ছে আমার সুন্নাতকে আঁকড়ে ধরা, অনুসরণ করা। ওয়া সুন্নাতিল খুলাফায়ে রাশিদিন আল মাহদিয়িন, হেদায়েতপ্রাপ্ত খোলাফা রাশিদুনের সুন্নাহও তোমরা আঁকড়ে ধরবে। আদ্দু আলাইহা বিন নওয়াজিস, মাড়ির দাঁত দিয়ে কামড়ে ধরো। তাহলে খোলাফায়ে রাশেদিন এই ব্যবস্থা চালু করেছেন, সাহাবায়ে কেরামের উপস্থিতিতে তারা কেউ আপত্তি করেন নাই, তখন থেকে যে চালু আছে এখনো চালু আছে। বড় জোর আমরা মত পার্থক্য করতে পারি রাকাত নিয়ে, কিন্তু তারাবি এইভাবে প্রতিষ্ঠিত, প্রতিদিন রমাদানের প্রতি রাতেই পড়তে হবে, এটা বেদাত নয়, এটা সুন্নাহ।
তবে আট রাকাত, বারো রাকাত, বিশ রাকাত নিয়ে ঝগড়া করা ঠিক হবে না।
মোটেই না, ঝগড়া করা যাবে না।
জি আচ্ছা শেখ, এটার খুব কাছাকাছি তারাবিহ আর কিয়ামুল লাইল এর মধ্যে পার্থক্য কি?
আচ্ছা, আসলে কিয়ামুল লাইলই ছিল, তারাবি নামটি ছিল না সাহাবে কেরামের সময়, তাবির সময় ছিল না। আর ইসলামী স্কলাররা যতটা বলেন যে সর্বপ্রথম এই পরিভাষাটা চালু করেছেন ইমাম বুখারী রাহিমাহুল্লাহ। তো এটি যে বিধিবদ্ধ পরিভাষা তা না। এখনও আপনার যখন তারাবির ঘোষণা দেওয়া হয় হারামাইনে, বিশেষ করে মক্কায়, কি বলা হয়? সলাতুল কিয়াম বলা হয়, সলাতুত তারাবি বলা হয় না। অতএব এই নামটা এত বড় বিষয় না, কিয়ামুল লাইল। এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে তাই বলেছেন, মান কামা রমাদানা ঈমানান ওয়া ইহতিসাবান গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। যে ব্যক্তি রমাদানে দাঁড়ালো, দাঁড়ানো মানে সালাত আদায় করলো, মানে কিয়াম করলো, আল্লাহ তার ইতিপূর্বের গুনাহ মাফ করে দেন। অতএব কিয়ামুল লাইল এই হচ্ছে তারাবি, তারাবি কিয়ামুল লাইল, তারাবি পরবর্তীতে নাম দেওয়া হয়েছে যে বিশ্রাম নিয়ে নিয়ে পড়ে এই জন্য।
সেটা কি সারা রাত দাঁড়িয়ে ইবাদত করা নাকি তারাবির সময় আধা ঘন্টা এক ঘন্টা?
না না, সারা রাত তো দাঁড়াইতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিষেধ করেছেন যে আমি ঘুমাই আবার সালাত আদায় করি, হ্যাঁ, আর কুদু উসাল্লি।
জি
অতএব ঘুমাইতে হবে, সালাত আদায় করতে হবে, তবে রমাদানে বেশি বেশি করে সালাত আদায় করতে হবে।
শুক্রান।
জাযাকাল্লাহু খাইর।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
জি, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, আমি একটু প্রশ্ন করতে চাচ্ছি।
প্রশ্ন করুন।
জি, আমি রেজাউল করিম বলছি ধানমন্ডি থেকে।
জি ভাই, প্রশ্ন করুন।
জি, ইফতারের সময়ে তো আজান দেয়, এখন আজানের জবাবটা কিভাবে দেব?
আচ্ছা, আর কোনো প্রশ্ন?
আরেকটা প্রশ্ন, যে যে সমস্ত ওয়াক্তিয়া নামাজ ঘর আছে, যেমন ধরেন পেট্রোল পাম্প গুলোতে ওয়াক্তিয়া নামাজ ঘর, সেখানে কি সেখানে কি আহ জুমার নামাজ হবে কিনা?
আচ্ছা, পেট্রোল পাম্পে এই জাতীয় প্রতিষ্ঠানে জুমা। আচ্ছা ভাই, আপনাকে একটু ধৈর্য ধারণ করতে হবে, আমরা যাব বিরতিতে, এসে আপনার প্রশ্নের জবাব শুনতে পাবেন ইনশাআল্লাহ। প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে বিরতি। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠানের সঙ্গে থাকবেন এবং আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে থাকার ধৈর্য দান করুন। আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি আবরাকাত। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের হাতে প্রশ্ন আছে, অপেক্ষমান বন্ধুর প্রশ্নটাও নিয়ে নিই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
জি, প্রশ্ন।
প্রশ্ন করব?
হ্যাঁ, প্রশ্ন করবেন।
প্রশ্ন হচ্ছে, আমি আমার নাম সাজদার আলী, আমি রাজশাহী থেকে বলছি। প্রশ্ন, অনেকেই অনেকেই বলে যে নিকটতম আত্মীয় স্বজন তাদের ইয়া মানে দান খয়রাত থেকে অধিকার বেশি। আমার প্রশ্ন হচ্ছে যে তার বাড়ির যে চাকর বাকর যেগুলো থাকে, ড্রাইভার বলেন, দারোয়ান বলেন, কাজের লোকজন বলেন, এদের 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 জায়গাটা কোন জায়গা?
জি,
নিকটের আত্মীয়র সাথে এদের জায়গার সাথে কতটুকু দূরত্ব, অধিকারটা
আর কোনো প্রশ্ন আছে?
কতটুকু পাবে, নিকটের আত্মীয় কতটুকু পাবে?
ভিন্ন কোনো প্রশ্ন আছে?
না, অন্য কোনো প্রশ্ন নাই।
তবে আপনাকে অনুরোধ করবে, এই যে চাকর বাকর বলছেন, এই শব্দটা আপনি পরিহার করবেন। আমাদের সাহায্যকারী, আসলে চাকর বাকর বললে তুচ্ছ করা হয় মানুষকে।
হ্যাঁ,
জি জি শেখ, আমাদের কাছে প্রশ্ন ছিল, যখন ইফতার তখন আজান হচ্ছে, এখন ইফতারের সময় আজানের জবাব কিভাবে দিবে?
এটা এটা।
কোনো সমস্যা নাই, কারণ ইফতার করতে গিয়ে আমরা কত কথাই না বলি, লবণ কম হয়েছে, মিষ্টি কম হয়েছে, আর একটু চিনি লাগবে, তো সেখানে আজান দিচ্ছে, ফাঁকে ফাঁকে জবাব দিয়ে দেবো, কোনো সমস্যা নেই। জি
দান খয়রাতের ক্ষেত্রে, যাকাত দেওয়ার ক্ষেত্রে নিকট আত্মীয়দের হক বেশি, কিন্তু
জি ভাই তো টেলিফোন করেছেন প্রশ্ন করার জন্য, আপনি আবার অনুমতি চান কি প্রশ্ন করব, প্রশ্ন করতে চাই, সরাসরি প্রশ্ন করেন, আমাদের সময় কাজে লাগবে। জি, এখানে আগে পড়ার তো বিষয় না, আপনি যারা আমাদের সেবা দেয় তাদের প্রতিও খেয়াল রাখতে হবে, আত্মীয় স্বজনের প্রতি খেয়াল রাখতে হবে। এখানে সিরিয়াল করার কোনো বিষয় না, সবাইকে গুরুত্ব দিতে হবে।
মানে হলো এখানে ড্রাইভার বা আমাদের আয়া বুয়া যারা কাজ করেন তাদের কারো ব্যাপারে কত,
জি, আর তাদের তো দায়িত্ব, তাদেরকে তোমরা যা পাও তা তাদের ওই পোশাক পরিচ্ছদ থাকা খাওয়ার দায়িত্ব তোমাদের, এটা দায়িত্বের অংশ।
মানে এটা দিয়ে আবার তার বেতন দিয়ে দিলাম, এটা হবে না।
না, বেতন দেওয়া যাবে না, যাকাত দিয়ে বেতন দেওয়া যাবে না।
জি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহ বরকাতুহু। হুজুর, আমি ধরমপাড়া সুনামগঞ্জ থেকে ইনুর বলছিলাম।
জি ইউনুস ভাই।
হুজুর, আমার দুইটা প্রশ্ন। প্রশ্ন হলো, প্রথম প্রশ্ন হলো যে কোরআনের প্রত্যেকটি আয়াতই মর্যাদাপূর্ণ। প্রশ্ন হলো, অধিক কোন আয়াতটি অধিক মর্যাদাপূর্ণ?
জি,
আর দুই নম্বর প্রশ্ন হলো যে যাকাত মুসলিমে কিছু লোকের উপর, যাকাত এবং হজ মুসলিমে কিছু লোকের উপর ফরজ, ফিতর কারা দিবে এবং কারা নিবে?
আচ্ছা, ফিতরা, ঠিক আছে, জবাব শুনুন। জি,
কোরআন মাজিদে সূরা ফাতিহার আলহামদুলিল্লাহ বিসমিল্লাহির রহমানির রহিম থেকে মিনাল জিন্নাতি ওয়ান নাস পর্যন্ত প্রতিটি আয়াতে তো আল্লাহর কালাম। আল্লাহ যেমন অনেক অনেক মর্যাদার অধিকারী, তার কালাম তার কথাও তো মর্যাদার অধিকারী। তারপরও কিছু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসের মাধ্যমে আমরা জানি যে কিছু কিছু আয়াতের কিছু কিছু সূরার মর্যাদা বেশি, যেমন আয়াতুল কুরসির মর্যাদা বেশি, তারপরে সূরা ইখলাস, সূরা কাফিরুন, এগুলোর মর্যাদা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মাধ্যমে আমরা জেনেছি বেশি। ঘুমানোর আগে সূরা মুলক পড়া, সূরা সিজদা পড়া, জুমার দিন সূরা কাহাফ পড়া, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদেরকে যেসব আয়াত যেসব সূরার মর্যাদা শিখিয়েছেন আমরা সেগুলিকে সেইভাবেই মর্যাদা দিব।
সময় কম, সংক্ষেপে ফিতরা পাওয়ার যোগ্য কারা?
সদাকাতুল ফিত্র, যাকাত যাদেরকে দেওয়া হয় তারাই সদাকাতুল ফিত্র পাবে। তবে যাকাতের নেশাব হচ্ছে এক বছর এই সম্পদটার মালিকানা থাকতে হবে, আর যাকাতুল ফিত্র পর ওই ওয়াজিব হবে ওই ঈদের রাত্রে যাদের কাছে নেশাব পরিমাণ সম্পদ থাকে।
শুক্রান, জাযাকুমুল্লাহ। প্রিয় বন্ধুগণ, অনুষ্ঠানে এ পর্যায়ে আরও একটি বিরতি আমরা দেখতে পাচ্ছি। ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islamic banking অনুষ্ঠানে আমাদের সঙ্গেই থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। বন্ধুগণ, বিরতি থেকে ফিরে এলাম অনুষ্ঠানে। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠানের সঙ্গে থাকার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমাদের কাছে বেশ কিছু প্রশ্ন আছে, আরও প্রশ্ন নিয়ে নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
রহমতুল্লাহ বরকাতু। এটা atn এ যে সওয়াল জবাব ফার্স্ট, এটার নাম্বার তো আমি তো ওই নাম্বারে আমি হুজুরে ফোন দিছিলাম কোশ্চেন করার জন্য।
জি জি জি, এখন আমরা শুনতে পাচ্ছি, আপনি কোশ্চেন করুন।
আমার কোশ্চেন হলো, আমরা কোরআন তেলাওয়াত যে করি, সেজদা যে আছে, আমরা সেজদা বলা হয় একটা সেজদা দেওয়া হবে। আমরা তো নামাজের মধ্যে যেমন সেজদা দেয়, এক সেজদা দেওয়া উঠে আবার আরেকটা সেজদা দিই। মানে কোরআন শরীফের এই সেজদা কি শুধু একটা সেজদা না দুইটা সেজদা? আমার এটা হলো কোশ্চেন।
আচ্ছা, আর কোনো প্রশ্ন আছে?
আরো প্রশ্ন ছিল।
আচ্ছা, এখন এটার জবাব শুনুন, ধৈর্য ধারণ করুন।
জি, সেজদা একটা দিতে হবে, নামাজের জন্য দুই সেজদা, তেলাওয়াতের জন্য এক সেজদা। সেজদার আয়াত যখন আসবে একটা সেজদা দিবেন। জি,
শেখ, বাপ মারা গেল, ছেলে আছে প্রতিবন্ধী, এই ছেলেকে লালন করছে তার চাচা, এখন তার বাবার সম্পত্তি কে কে পাবে? তার মাও আছে, চাচারাও আছে।
আসলে এই যে উত্তরাধিকার নীতিটা, বিধানটা খুব স্পর্শকাতর, সেন্সিটিভ, এটা স্বয়ং আল্লাহ ভাগ করেছেন। দেখুন, সলাতের মতো একটা ইবাদত, ইমানের পর সবচেয়ে গুরুত্বপূর্ণ ইবাদত, সলাতের সময় ঠিক করেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। রাকাত ঠিক করেছেন কে? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নিয়ম পদ্ধতি কে করেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। কিন্তু সম্পদের যে মালিকানা মিরাসি সূত্রে, উত্তরাধিকার সূত্রে স্বয়ং আল্লাহ ঠিক করেছেন কে কতটা পাবে। এখন ছেলে, এখানে ছেলে সুস্থ প্রতিবন্ধী এটা ভিন্ন বিষয়। ছেলের সম্পদে যদি ছেলের আপনার ভাই না থাকে, সন্তান না থাকে, মা থাকেন, তাহলে তিনি তিন ভাগের এক ভাগ পাবেন, আর বাকি দুই ভাগ পাবে তার বাবার
তিন ভাগের এক ভাগ কে পাবে?
মা, মা মা পাবে, হ্যাঁ।
মা। জি।
আর বাকি দুই ভাগ পাবেন বাবা যেহেতু নেই, বাবার ভাইরা পাবেন, চাচারা পাবেন। এখন বিষয় হচ্ছে তার যে ভরণ পোষণটা, এটা তো আল্লাহ বলেছে, এটা কাউকে বাধ্য করে নাই তুমি তার ভরণ পোষণের দায়িত্ব নাও। হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উৎসাহিত করেছেন। উৎসাহিত করা এক জিনিস, বাধ্য করার এক জিনিস। সূরা নিসার প্রথম দিকে আছে যে যারা এখনো বুঝ জ্ঞান হয় নাই, এতিম, তো তাদের সম্পদ তাদের হাতে দিও না, কারণ এটা তোমাদের জীবন যাপনের জন্য মাধ্যম, এটা দিও না তাদেরকে। তোমরা এই সম্পদ ধরে রাখো, তারপর এই সম্পদ থেকে তার এই যে মানে ভরণ পোষণের দায়িত্ব পালন করবে।
ভরণ পোষণ, জীবন, শিক্ষা দীক্ষা, চিকিৎসা।
এরপরে বলা হয়েছে যদি যিনি দায়িত্ববান করেন তিনি যদি ধনী হন, তাহলে তুমি এখান তার থেকে বিনিময় না নয় ভালো। আর যদি সে তার অভাবগ্রস্ত হয়, তাহলে সঙ্গতভাবে ইনসাফের সাথে সেই এতিমের সম্পদ থেকে নিবে। মূল কথা হচ্ছে এতিমের সম্পদ দিয়েই এতিমকে লালন পালন করতে হবে। জি
শুক্রান। দুঃখিত ভাই শেখ, এই কথাটা খুব বেশি প্রচলিত হচ্ছে এখন। রমাদান কারিম, আর রমাদান কারিম আমরা জাকাত দিব, তো জাকাতের নেশাব নিয়ে অনেকেই কনফিউজড যে সাড়ে সাত ভরি স্বর্ণ নাই কিন্তু পাঁচ ভরি আছে, আর হলো রূপা নাই কিন্তু কিছু টাকা ব্যাংকে আছে, কি হবে?
আচ্ছা, জি। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সময় দিনার ছিল, দেরহাম ছিল। দিনার হচ্ছে স্বর্ণ মুদ্রা, দেরহাম হচ্ছে রৌপ্য মুদ্রা। ওই সময়ে বিশ মেসকাল স্বর্ণ ছিল যাকাতের নেশাব আর দুইশো দেরহাম ছিল রূপার নেশাব। সেই বিশ মেসকাল বর্তমান হিসাবে পঁচাশি গ্রাম আর দুইশো দেরহাম হচ্ছে পাঁচশো পঁচানব্বই গ্রাম। তখন সমতা ছিল, বিশ মেসকাল স্বর্ণ, দুইশো দেরহাম রূপা, একদম ইকুয়াল ছিল মূল্যমানের দিক থেকে। এখন রূপার মূল্যমান অনেক কমে গেছে। রূপার যদি সাড়ে বাউন্ন তোলা ধরা হয়, আমি আজকেও গেলাম বাইতুল মোকাররম স্বর্ণের মার্কেটে যাকাতের বিষয়ে কথা বলার জন্য, রেট জানার জন্য। তো একই কথা যে রূপা যদি ধরা হয় তাহলে ষাট পঁয়ষট্টি হাজার টাকা। তো দোকানদাররা বলছে, তারা কিন্তু আলেম না, আচ্ছা স্যার এই যে যদি ষাট পঁয়ষট্টিকে আমি নেশাব ধরি, আমি জাকাত কাকে দিব? আমার বাইতুল মোকাররমের সামনে যে ভিক্ষা করে এবারে যে তার ইনকাম ষাট সত্তর হাজার টাকা, এই বিশেষ করে রমাদানে, তাহলে আমি কাকে জাকাত দেবো? জাকাত দিতে আমি এমন লোককে যে নেশাব বহির্ভূত। অতএব ইসলাম স্কলার বলেছেন না, যেহেতু রূপার মূল্যমান এতটা কমে গেছে যে এই পরিমাণ সম্পদ অনেকের কাছে এসে আছে, অতএব স্বর্ণটাকেই নেশাব হিসাবে ধরতে হবে। আরেকটা কথা আপনি বলছেন যে পাঁচ ভরি আছে তার কাছে, পাঁচ ভরি জাকাত হবে না, কিন্তু পাঁচ ভরির ভ্যালু ধরতে হবে, এটাকে মূল্য ধরে অন্যান্য সম্পদের সাথে যোগ করে যদি সাড়ে সাত ভরি বা পঁচাশি গ্রাম স্বর্ণের মূল্যমান সমান হয় বা তার চেয়ে বেশি, তাহলে জাকাত দিতে হবে।
শুক্রান, জাযাকুমুল্লাহ।
জাযাকাল্লাহ।
প্রিয় দর্শক, অনুষ্ঠানে এ পর্যায়ে আরও একটা বিরতি। আমরা দেখতে পাচ্ছি ফ্রুটিকা নিবেদিত জীবন জিজ্ঞাসা powered by N C C Islami banking অনুষ্ঠানে আছি, থাকবে ইনশাআল্লাহ।